তোমার সাথেও কি এমন হয় যে তুমি রোজ নিজেকে কথা দাও, কাল থেকে বদলে যাব, আর না, এটাই শেষবার, এবার আমি সত্যি সিরিয়াসলি জীবনটা শুধরে নেব, কিন্তু কয়েকদিন যেতে না যেতেই সব আবার আগের মতো হয়ে যায়? সেই একই অভ্যাস, একই ভুল, একই অপরাধবোধ বা গিল্ট, আর সেই একই প্রশ্ন, আমার সাথেই কেন এমন হয়? তুমি দুর্বল নও, তুমি অলস নও, আর তুমি ভাঙা বা ব্রোকেনও নও। তুমি শুধু এমন একটা সিস্টেমে আটকে আছো যা তোমার মস্তিষ্ক বা ব্রেন নিজে চালাচ্ছে, আর তার নাম হল Habit Loop। আমরা ভাবি যে আমরা আমাদের সিদ্ধান্ত দিয়ে জীবন চালাই, কিন্তু সত্যিটা হলো আমাদের জীবনের বেশিরভাগ অংশ অটোমেটিক মোডে, অটোমেটিক মোড চলে। আমরা না ভেবেই ঘুম থেকে উঠি, খাই, স্ক্রল করি, প্রতিক্রিয়া জানাই, আর তারপর ভাবি, আমি বদলাতে পারছি না কেন? এই অডিওবুক তোমাকে এটাই দেখাতে এসেছে যে পরিবর্তন ইচ্ছা দিয়ে নয়, কাঠামো বা স্ট্রাকচার দিয়ে আসে। তুমি শিখবে তোমার মস্তিষ্ক কেন অভ্যাসকে এত ভালোবাসে, বাজে অভ্যাস ছাড়াটা এত কঠিন কেন মনে হয়, আর সবচেয়ে জরুরি, সেগুলোকে বদলানোর সঠিক উপায় কি। এটি কোনো মোটিভেশন নয়, এটি মেন্টাল রিপ্রোগ্রামিং, মেন্টাল রিপ্রোগ্রামিং, ধীরে, গভীরভাবে এবং স্থায়ী পরিবর্তনের জন্য। যদি তুমি নিজের জীবনকে নিয়ন্ত্রণে নিতে চাও, যদি তুমি সেই একই মানুষ হয়ে থাকতে না চাও যে তুমি কাল ছিলে, তবে এই অডিওবুকটি পুরোটা শোনো, কারণ তুমি তোমার অভ্যাস নও, তুমি সেগুলোকে বদলানোর শক্তি। চ্যাপ্টার ১, তুমি তোমার সিদ্ধান্ত নও, তুমি তোমার অভ্যাস। আমরা সবাই এটা বিশ্বাস করতে ভালোবাসি যে আমরা আমাদের সিদ্ধান্ত দিয়ে জীবন চালাই। আমাদের মনে হয় আমরা যা করি তা ভেবেচিন্তেই করি, কিন্তু যদি সত্যের মুখোমুখি দাঁড়াই, তবে দেখব যে আমাদের দিনের একটা বড় অংশ কোনো চিন্তাভাবনা ছাড়াই কেটে যায়। আমরা একই রাস্তা দিয়ে অফিসে যাই, একই ফোন খুলি, একই অ্যাপ স্ক্রল করি, একই খাবার বেছে নিই, একই প্রতিক্রিয়া বারবার দিই। এসব আমরা সচেতনভাবে বা কনসিয়াসলি করি না। এটি আমাদের মস্তিষ্কের অটোমেটিক সিস্টেম, যাকে আমরা হ্যাবিট মোড বলি। মস্তিষ্ক অভ্যাস তৈরি করে কারণ সে শক্তি বা এনার্জি বাঁচাতে চায়। প্রতিটি সিদ্ধান্তে ভাবতে শক্তি খরচ হয়, আর মস্তিষ্ক সবসময় সবচেয়ে সহজ পথটি বেছে নেয়। যখন কোনো কাজ বারবার করা হয়, মস্তিষ্ক সেটাকে শর্টকাট বানিয়ে ফেলে। ধীরে ধীরে সেই কাজটাই আমাদের পরিচয়ের অংশ হয়ে দাঁড়ায়। আমাদের মনে হয় আমি এমনই, অথচ সত্যিটা হলো আমরা শুধু সেই প্যাটার্নটি বারবার করতে শিখেছি। ঠিক এখানেই আমরা একটা তেতো কিন্তু মুক্ত করে দেওয়া সত্য বুঝতে পারি। আমরা আমাদের সিদ্ধান্ত নই, আমরা আমাদের অভ্যাস। আমরা রোজ যা করি সেটাই আমরা হয়ে উঠি। যদি আমরা রোজ দেরি করি, তবে আমি লেট লতিফ আমাদের পরিচয় হয়ে যায়। যদি আমরা রোজ কাজ ফেলে রাখি, তবে আমি প্রোক্রাস্টিনেটর একটা লেবেল হয়ে যায়। কিন্তু এই লেবেলগুলো সত্যি নয়, এগুলো শুধুই অভ্যাস যা বদলানো সম্ভব। প্রায়ই আমরা নিজেকে দোষ দিই, আমার উইল পাওয়ার নেই, আমি ডিসিপ্লিন রাখতে পারি না। কিন্তু সত্যিটা হলো সমস্যা তোমার শক্তিতে নয়, তোমার সিস্টেমে। যদি তোমার সিস্টেম সেই পুরনোই থাকে, তবে তুমি যতই চেষ্টা করো, ফলাফলও সেই একই আসবে। পরিবর্তন তখনই শুরু হয় যখন আমরা নিজেকে নয়, নিজের অভ্যাসকে প্রশ্ন করি। এই অধ্যায় তোমাকে এটা দেখার সুযোগ দেয় যে তুমি কোথায় অটোমেটিক মোডে জীবন কাটাচ্ছ। যখন তুমি নিজের প্যাটার্নগুলো চিনতে শুরু করো, তখনই তোমার কাছে সেগুলোকে বদলানোর শক্তি আসে। আর এখান থেকেই তোমার নতুন যাত্রা শুরু হয়, এমন এক জীবনের দিকে যা তুমি চালাও, তোমার অভ্যাস নয়। চ্যাপ্টার 2, মস্তিষ্ক কেন অভ্যাসকে ভালোবাসে। আমরা প্রায়ই ভাবি আমাদের মস্তিষ্ক আমাদের সবচেয়ে ভালো বন্ধু, যে সবসময় আমাদের মঙ্গলের জন্য কাজ করে। কিন্তু মস্তিষ্কের একটা গোপন লক্ষ্য থাকে, কম পরিশ্রমে সবচেয়ে বেশি কাজ করা। সে প্রতি মুহূর্তে শক্তি বাঁচাতে চায়। ভাবতে শক্তি লাগে, আর মস্তিষ্কের এটা পছন্দ নয়। তাই সে এমন পথ তৈরি করে যেখানে তাকে বারবার নতুন সিদ্ধান্ত নিতে না হয়। এই পথগুলোকেই আমরা অভ্যাস বলি। যখন আমরা কোনো কাজ প্রথমবার করি, তখন মস্তিষ্কের অনেক অংশ সক্রিয় হয়ে ওঠে। আমাদের মন দিতে হয়, মনে রাখতে হয় এবং ভুল থেকে শিখতে হয়। কিন্তু যখন সেই কাজটাই বারবার করা হয়, মস্তিষ্ক সেটাকে একটা শর্টকাট বানিয়ে দেয়। সেই কাজে আর সচেতন প্রচেষ্টার দরকার পড়ে না। ধীরে ধীরে সেই প্রক্রিয়া আমাদের চেতনার বাইরে চলে যায়, আর আমরা সেটা নিজে থেকেই করতে থাকি। এটাই কারণ যে আমরা কখনো কখনো এটাও মনে করতে পারি না যে কখন ফোন খুললাম বা কখন ফ্রিজের সামনে এসে দাঁড়ালাম। এটা কোনো দুর্বলতা নয়, এটা মস্তিষ্কের ট্রেনিং। মস্তিষ্ক সেটাই করে যার জন্য তাকে ডিজাইন করা হয়েছে, অভ্যাস তৈরি করে আমাদের নিরাপদ এবং দ্রুত রাখা। কিন্তু এই সুবিধাই ধীরে ধীরে ফাঁদ হয়ে দাঁড়ায়, কারণ মস্তিষ্ক এটা দেখে না যে অভ্যাসটা ভালো না খারাপ, সে শুধু দেখে এতে তার আরাম হচ্ছে কিনা। যদি কোনো কাজ থেকে একটু স্বস্তি, আনন্দ বা মনোযোগ সরানোর অনুভূতি পাওয়া যায়, তবে মস্তিষ্ক সেটাকে কাজের জিনিস বা ইউজফুল মনে করে নেয়, তা যতই ক্ষতিকর হোক না কেন। যখন আমরা এটা বুঝে যাই, তখন নিজের সাথে লড়াই করা বন্ধ করে দিই। আমরা বুঝি যে আমরা অলস নই, আমরা শুধু একটা ট্রেন্ড ব্রেন নিয়ে বেঁচে আছি। আর যখন কোনো কিছুকে ট্রেন করা যায়, তখন তাকে রিট্রেন করাও সম্ভব। এখান থেকেই পরিবর্তনের পথ খোলে, নিজের মস্তিষ্ককে দোষ দেওয়ার বদলে তাকে বোঝার মাধ্যমে। চ্যাপ্টার 3, হ্যাবিট লুপের গোপন বিজ্ঞান, The Secret Science of Habit Loop. আমরা প্রায়ই ভাবি আমাদের অভ্যাসগুলো এমনিই তৈরি হয়ে গেছে, যেন কেউ আমাদের না জিজ্ঞেস করেই কিছু একটা ধরিয়ে দিয়েছে। কিন্তু সত্যিটা হল, প্রতিটি অভ্যাসের পেছনে একটা খুব নিখুঁত সিস্টেম কাজ করে। এই সিস্টেম এতই শান্ত এবং গোপন যে আমরা টেরও পাই না। আর এই সিস্টেমকেই বলা হয় Habit Loop. প্রতিটি অভ্যাস তিনটি অংশ দিয়ে তৈরি হয়। প্রথমটি হল সংকেত কিউই, যা মস্তিষ্ককে বলে যে এখন কোনো অভ্যাসটি শুরু করতে হবে। এটি কোনো জায়গা হতে পারে, কোনো সময়, কোনো অনুভূতি বা কোনো ব্যক্তি। দ্বিতীয় অংশ হল ক্রিয়া, রোটাইন, অর্থাৎ সেই কাজ যা আমরা করি বেশি না ভেবেই। আর তৃতীয় অংশ হল পুরস্কার, রিওয়ার্ড, সেই অনুভূতি যা আমাদের স্বস্তি, আনন্দ বা সন্তুষ্টি দেয়। মস্তিষ্ক এই পুরস্কারের জন্যই পুরো প্রক্রিয়াটি বারবার করে। ধীরে ধীরে মস্তিষ্ক এই লুপটিকে এত মজবুত করে ফেলে যে যেই সংকেত আসে, সে পুরস্কারের কল্পনা করতে শুরু করে। এটাই হল ক্রেভিং বা তীব্র আকাঙ্ক্ষা। আমরা ভাবি আমাদের কাজটা দরকার, কিন্তু আসলে আমাদের পুরস্কারটা দরকার। আর এই ক্রেভিংই অভ্যাসকে বারবার চালায়। এটাই কারণ যে আমরা জেনে বুঝেও ভুল অভ্যাস ছাড়তে পারি না, কারণ মস্তিষ্ক সেই পুরস্কারকে আমাদের প্রয়োজন বলে ধরে নিয়েছে। কিন্তু যখন তুমি এই লুপটিকে চিনে ফেলো, তখন তুমি তার বাইরে দাঁড়িয়ে দেখতে পারো। তুমি দেখতে পারো কোন সংকেত তোমাকে চালায়, কোন কাজ তুমি বারবার করো, আর কোন পুরস্কারের খোঁজে। আর এখান থেকেই শক্তি শুরু হয়, কারণ যা বোঝা যায় তা বদলানো যায়। চ্যাপ্টার 4, ক্রেভিং, আসল চালক। Craving, the real driver. আমরা প্রায়ই ভাবি আমাদের অভ্যাসগুলো আমাদের ইচ্ছা দিয়ে চলে। আমাদের মনে হয় আমরা কিছু একটা করছি কারণ আমাদের ওটা চাই। কিন্তু যদি গভীরে দেখি, তবে দেখব যে আসল শক্তি সেই জিনিসে নেই যা আমরা করি, বরং সেই অনুভূতিতে আছে যার খোঁজ আমরা করি। এই খোঁজকেই বলা হয় ক্রেভিং। ক্রেভিং কোনো জিনিসের প্রয়োজন নয়, বরং সেই অনুভূতির আশা যা ওই জিনিসটা আমাদের দেয়। যখন আমরা বারবার ফোন খুলি, তখন আমাদের স্ক্রিন দরকার হয় না, আমাদের দরকার হয় ডিস্ট্রাকশন, একটু স্বস্তি, একটু উত্তেজনা। যখন আমরা খিদে না থাকলেও কিছু খাই, তখন আমাদের খাবার দরকার হয় না, আমাদের দরকার হয় কমফোর্ট বা আরাম। মস্তিষ্ক এই আরামকে মনে রাখে, আর পরের বার যেই একই সংকেত আসে, ক্রেভিং জেগে ওঠে। ধীরে ধীরে এই ক্রেভিং এত তীব্র হয়ে যায় যে সে আমাদের টেনে নিয়ে যায়। আমাদের মনে হয় আমাদের হাতে কোনো চয়েস নেই, কিন্তু আসলে চয়েস থাকে, শুধু সেটা ক্রেভিংয়ের আওয়াজে চাপা পড়ে যায়। মস্তিষ্ক রিওয়ার্ডের কল্পনা করে আর আমাদের সামনে ঠেলে দেয়। যখন তুমি ক্রেভিংকে চিনতে শিখে যাও, তখন তুমি অভ্যাসকে বুঝতে শুরু করো। তুমি দেখতে পাও যে প্রতিবার একই অনুভূতি তোমাকে চালাচ্ছে, আর যখন অনুভূতি চোখে পড়তে থাকে, তখন তার প্রভাব কমতে শুরু করে। ক্রেভিংই আসল চালক, আর যাকে তুমি চিনে ফেলো, সে তোমাকে চালাতে পারে না। চ্যাপ্টার 5, Stress এবং ইমোশনাল হ্যাবিটস। যখন জীবন ভারী মনে হয়, তখন আমরা সেটা অনুভব করা থেকে বাঁচতে চাই। স্ট্রেস শুধু কাজের হয় না, সেটা আমাদের স্মৃতি, ভয় আর অপূর্ণ আশা থেকেও আসে। আর যখন এই স্ট্রেস ভেতরে জমা হয়, মস্তিষ্ক তৎক্ষণাৎ একটা পথ খোঁজে, এমন পথ যা আমাদের একটু স্বস্তি দিতে পারে। এখান থেকেই ইমোশনাল হ্যাবিটস বা আবেগী অভ্যাসের জন্ম হয়। ইমোশনাল হ্যাবিটস হল সেই অভ্যাসগুলো যা আমাদের সাময়িক আরাম দেয়, কিন্তু দীর্ঘমেয়াদে আমাদের আরও জড়িয়ে ফেলে। যেমন রাগে চুপ করে যাওয়া, দুঃখে অতিরিক্ত খাওয়া, একাকিত্বে সোশ্যাল মিডিয়ায় হারিয়ে যাওয়া। আমাদের মনে হয় আমরা এগুলো পছন্দ করি, কিন্তু সত্যিটা হলো আমরা এগুলোর ওপর নির্ভর করি। স্ট্রেস মস্তিষ্ককে বিপদের সংকেত দেয়, আর যখন মস্তিষ্ক বিপদ অনুভব করে, সে যুক্তি বা লজিক ছেড়ে দেয়। সে শুধু একটাই জিনিস চায়, নিরাপদ বা সেফ অনুভব করা। এজন্যই সে ওই অভ্যাসগুলোর দিকে ছোটে যা থেকে আগে কখনো একটু স্বস্তি পাওয়া গিয়েছিল। কিন্তু স্বস্তির এই উপায় ধীরে ধীরে ব্যথার কারণ হয়ে দাঁড়ায়। আমরা আবার গিল্ট বা অপরাধ বোধে যাই, আবার স্ট্রেস বাড়ে, আর সেই একই অভ্যাস আবার চলে। এটি একটি লুপ হয়ে দাঁড়ায়, স্ট্রেস, অভ্যাস, স্বস্তি, অপরাধবোধ, আবার স্ট্রেস। এই লুপ ভাঙার শুরু তখন হয় যখন তুমি নিজেকে দোষ দাও না, বরং বোঝো। যখন তুমি দেখো যে এটি তোমার দুর্বলতা নয়, বরং তোমার মস্তিষ্কের সুরক্ষা ব্যবস্থা। আর যখন তুমি নিজেকে বুঝতে শুরু করো, তখন তুমি নিজেকে বদলাতে শুরু করো। চ্যাপ্টার 6, কেন বাজে অভ্যাস বারবার ফিরে আসে। আমরা প্রায়ই নিজেকে কথা দিই, আর করব না, কিছুদিন আমরা শক্ত থাকি, কিন্তু তারপর সেই একই অভ্যাস চুপচাপ ফিরে আসে। আর তখন আমরা ভাবি যে আমরা দুর্বল, আমরা বদলাতে পারব না। কিন্তু সত্যিটা এটা নয়। সত্যিটা হলো, অভ্যাস মনে রাখা হয়, মুছে ফেলা হয় না। মস্তিষ্কে প্রতিটি অভ্যাস একটা রাস্তার মতো তৈরি হয়ে যায়। যত বেশি আমরা সেই রাস্তায় হাঁটি, ততই সেই রাস্তা চওড়া এবং সহজ হয়ে যায়। যদিও আমরা তাতে হাঁটা বন্ধ করে দিই, সেই রাস্তা পুরোপুরি হারিয়ে যায় না, সেটা শুধু শান্ত হয়ে যায়। যেই একই সংকেত, একই অনুভূতি বা একই পরিবেশ আসে, সেই রাস্তা আবার খুলে যায়। তাই বাজে অভ্যাস ফিরে আসে, কারণ তাদের পুরনো ম্যাপ বা নকশা এখনও আমাদের ভেতরে উপস্থিত থাকে। স্ট্রেস, ক্লান্তি, একাকিত্ব, এসব সেই ম্যাপকে আবার জাগিয়ে দেয়। আর যখন আমাদের এনার্জি কম থাকে, মস্তিষ্ক সেটাই বেছে নেবে যা তার কাছে সবচেয়ে পরিচিত। এটাই কারণ যে পরিবর্তন শুধু থামানো দিয়ে হয় না। থামানো ক্লান্তিকর। আসল পরিবর্তন তখন হয় যখন আমরা পুরনো রাস্তার পাশে একটা নতুন রাস্তা তৈরি করি। একই সংকেত, একই ক্রেভিং, কিন্তু একটা নতুন কাজ, যা আমাদের একই পুরস্কার দিতে পারে, কোনো ক্ষতি ছাড়াই। যখন তুমি এটা বুঝে যাও, তখন তুমি নিজের সাথে লড়াই করা ছেড়ে দাও। আর যখন লড়াই শেষ হয়, তখন পরিবর্তন শুরু হয়। চ্যাপ্টার 7, রুটিন বদলাও, পরিচয় বদলে যাবে, রুটিন আইডেন্টিটি। আমরা ভাবি যে আগে আমাদের বদলাতে হবে, তারপর আমাদের অভ্যাস বদলাবে। কিন্তু সত্যিটা উল্টো। আগে আমাদের রুটিন বদলায়, আর ধীরে ধীরে আমাদের পরিচয় বা আইডেন্টিটি বদলাতে থাকে। তুমি রোজ যা করো, সেটাই তুমি নিজের সম্পর্কে বিশ্বাস করতে শুরু করো। একটা ছোট্ট পদক্ষেপও যখন রোজ করা হয়, তখন তা তোমার ভেতরে একটা নতুন গল্প লিখে দেয়। যখন তুমি প্রতিদিন নিজের জন্য ভালো কিছু করো, তা যতই ছোট হোক না কেন, মস্তিষ্ক একটা নতুন বার্তা শেখে, আমি এমন মানুষ যে নিজের যত্ন নেয়। আর যখন এই বিশ্বাস শেকড় গেড়ে বসে, তখন পুরনো অভ্যাসগুলো আপনা আপনি দুর্বল হতে শুরু করে, কারণ এখন আর সেগুলো সেই নতুন পরিচয়ের সাথে মেলে না। রুটিন শুধু সময়ের কাঠামো নয়, সেটা তোমার সেলফ ইমেজ বা আত্মচ্ছবির আয়না। তুমি যেভাবে ওঠো, যেভাবে খাও, যেভাবে ভাবো, সেটাই তোমার পরিচয় হয়ে ওঠে। আর যখন তুমি একটা রুটিন বদলাও, তখন তুমি নিজের ভবিষ্যৎ ছুঁয়ে ফেলো। আইডেন্টিটি কোনো লেবেল নয়, সেটা রোজ করা অভ্যাসের ফলাফল। আর যখন প্র্যাকটিস বদলায়, তখন তুমিও বদলে যাও। চ্যাপ্টার 8, habit replacement formula. আমাদের মধ্যে বেশিরভাগ মানুষ অভ্যাস ভাঙার চেষ্টা করি। আমরা সেটাকে সরিয়ে দিতে চাই, যেন সেটা কোনো ভুল জিনিস। কিন্তু মস্তিষ্ক শূন্যতা পছন্দ করে না। যখন তুমি একটা অভ্যাস সরিয়ে দাও, মস্তিষ্ক সঙ্গে সঙ্গে তার জায়গায় অন্য কিছু খুঁজে নেয়। তাই আসল পরিবর্তন সরিয়ে দেওয়া দিয়ে নয়, বদলে দেওয়া দিয়ে আসে। হ্যাবিট রিপ্লেসমেন্ট ফর্মুলা খুব সহজ। তুমি সংকেত এবং পুরস্কার একই রাখো, কিন্তু কাজ বা ক্রিয়াটা বদলে দাও। কারণ মস্তিষ্কের পুরস্কার দরকার হয়, কাজটা নয়। যদি তুমি তাকে সেই একই অনুভূতি কোনো নতুন রাস্তায় দিয়ে দাও, তবে সে সেটা মেনে নেয়। ধরা যাক, যখন তুমি ক্লান্ত হও তখন তুমি মিষ্টি খাও। সংকেত হল ক্লান্তি, পুরস্কার হল আরাম বা আনন্দ। এখন তুমি মিষ্টির বদলে 5 মিনিট হাঁটলে বা জল খেলে। মস্তিষ্ক সেই একই স্বস্তি পায়, কিন্তু কোনো ক্ষতি ছাড়াই। এটাই হল রিপ্লেসমেন্ট। শুরুতে এটা অদ্ভুত লাগে, কারণ পুরনো অভ্যাস সহজ হয়। কিন্তু প্রতিবার যখন তুমি নতুন রাস্তা বেছে নাও, তখন সেই রাস্তা একটু মজবুত হয় আর পুরনো রাস্তা একটু দুর্বল। তুমি তোমার অভ্যাস নও, তুমি তোমার চয়েস বা পছন্দ। আর প্রতিটি নতুন চয়েস একটি নতুন পরিচয় তৈরি করে। চ্যাপ্টার 9, will পাওয়ার, শক্তি না ট্রেনিং। আমরা প্রায়ই মনে করি যাদের অভ্যাস ভালো, তাদের উইল পাওয়ার বেশি। আমাদের মনে হয় তারা আমাদের চেয়ে বেশি শক্তিশালী। কিন্তু সত্যিটা হলো, উইল পাওয়ার কোনো জাদুর শক্তি নয়, এটি এক ধরনের এনার্জি, আর এই এনার্জি সীমিত। সারাদিন সিদ্ধান্ত নেওয়া, নিজেকে আটকানো, অন্যের প্রত্যাশা পূরণ করা, এসব উইল পাওয়ার খরচ করে। যখন এই এনার্জি কমে যায়, তখন মস্তিষ্ক সহজ রাস্তা বেছে নেয়। তাই রাতে, ক্লান্তিতে বা স্ট্রেসে আমরা সেটাই করি যা আমরা বদলাতে চেয়েছিলাম। কিন্তু ভালো খবর হলো, উইল পাওয়ারকে ট্রেন করা যায়, যেমন পেশিকে করা যায়। ছোট নিয়ম, নির্দিষ্ট রুটিন এবং স্পষ্ট সীমানা, এসব উইল পাওয়ার বাঁচায়, খরচ করে না। যখন সবকিছু ঠিক করা থাকে, তখন মস্তিষ্ককে লড়তে হয় না। তুমি প্রতিবার নিজের সাথে লড়ার জন্য তৈরি হওনি, তুমি একটা সিস্টেম বানানোর জন্য তৈরি হয়েছ যা তোমাকে সঠিক দিকে নিয়ে যাবে। চ্যাপ্টার 10, এনভায়রনমেন্ট রিসেট। আমরা ভাবি আমাদের অভ্যাস আমাদের ভেতর থেকে আসে, কিন্তু সত্যি হলো আমাদের বেশিরভাগ অভ্যাস আমাদের আশেপাশের পরিবেশ বা এনভায়রনমেন্ট থেকে জন্ম নেয়। যা আমরা দেখি, যা আমাদের কাছে থাকে, যা সহজ হয়, সেটাই আমরা বারবার করি। পরিবেশ আমাদের না বলেই দিক নির্দেশনা দেয়। যদি অস্বাস্থ্যকর খাবার সামনে রাখা থাকে, তবে উইল পাওয়ারের দরকার পড়ে। কিন্তু যদি ওই জিনিসটা দেখাই না যায়, তবে মস্তিষ্ককে লড়তে হয় না। তাই পরিবর্তনের শুরু নিজেকে দিয়ে নয়, নিজের পরিবেশ দিয়ে হয়। এনভায়রনমেন্ট রিসেট মানে হল ভালো বিকল্পকে সহজ করা আর ভুল বিকল্পকে কঠিন করা। ফোন দূরে রাখা, হেলদি জিনিস সামনে রাখা, রিমাইন্ডার লাগানো, এগুলো সব ছোট পরিবর্তন, কিন্তু প্রভাব খুব গভীর হয়। তুমি দুর্বল নও, তুমি একটা ভুল পরিবেশে আটকে আছো। আর যখন পরিবেশ বদলায়, তখন অভ্যাস আপনা আপনি বদলাতে থাকে। চ্যাপ্টার 11, ট্রিগার চেনার শিল্প। আমরা প্রায়ই বলি, জানি না কেন করে ফেললাম, কিন্তু সত্যিটা হলো প্রতিটি অভ্যাসের আগে একটা ছোট্ট সংকেত আসে। সেই সংকেতটাই হলো ট্রিগার। এটি এত দ্রুত এবং শান্ত হয় যে আমরা টেরও পাই না, কিন্তু সেই মুহূর্তটাই পুরো অভ্যাসকে শুরু করে দেয়। ট্রিগার কোনো বড় ঘটনা নয়, সেটা একটা সময় হতে পারে, একটা জায়গা, একটা অনুভূতি বা একটা চিন্তা, যেমন একাকিত্ব, ক্লান্তি, একঘেয়েমি বা প্রত্যাখ্যানের ভয়। মস্তিষ্ক এগুলোকে বিপদ বা সুযোগ হিসেবে পড়ে এবং সঙ্গে সঙ্গে পুরনো অভ্যাস জাগিয়ে দেয়। যখন তুমি ট্রিগারকে চিনতে শেখো, তখন তুমি অভ্যাসের আগে দাঁড়িয়ে যেতে পারো। তুমি দেখতে পারো কোন মুহূর্ত তোমাকে চালাচ্ছে, আর যখন তুমি তাকে নাম দিয়ে দাও, তখন তার শক্তি কমতে থাকে। অভ্যাস ট্রিগার দিয়ে শুরু হয়, আর যে ট্রিগারকে চিনে ফেলে সে নিজেকে বুঝতে শুরু করে। চ্যাপ্টার 12, রিল্যাপস থেকে রিকভারি পর্যন্ত। আমরা প্রায়ই ভাবি যে পরিবর্তনের মানে হল কোনো ভুল ছাড়া সবসময় সঠিক থাকা, কিন্তু সত্যিটা হল অভ্যাস বদলানো কখনো সোজা পথে বা লিনিয়ার হয় না। কখনো কখনো আমরা আগের অভ্যাসে ফিরে যাই। এটাই রিল্যাপস, রিল্যাপস। আর রিল্যাপস কোনো ব্যর্থতা নয়, বরং সংকেত যে এখনও সিস্টেমকে আরও মজবুত করার দরকার আছে। যখন রিল্যাপস হয়, তখন আমাদের মস্তিষ্ক গিল্ট আর লজ্জায় ভরে যায়। আমরা নিজেকে কোষি, আমি দুর্বল, আমি কোনোদিন বদলাতে পারবো না। কিন্তু এই চিন্তাই সবচেয়ে বড় বিপদ, কারণ আসল শক্তি তখন আসে যখন তুমি রিল্যাপসকে একটি শেখার মুহূর্ত বা লার্নিং মোমেন্ট হিসেবে দেখো, নিজের পরিচয় হিসেবে নয়। রিকভারির পথ সেটাই যা তুমি আগে শিখেছ: সচেতনতা, অ্যাওয়ারনেস, রিপ্লেসমেন্ট, এনভায়রনমেন্ট রিসেট এবং ছোট ছোট দৈনিক অভ্যাস। প্রতিটি রিল্যাপসের পর তুমি আরেকটু মজবুত হও। তুমি শেখো কোন ট্রিগার তোমাকে চালায়, কোন রিওয়ার্ড তোমার জন্য জরুরি, আর কিভাবে নতুন রুটিন তোমার মস্তিষ্কে শেকড় গাড়তে পারে। মনে রেখো, পরিবর্তন স্থায়ী তখনই হবে না যখন তুমি নিখুঁত বা পারফেক্ট হবে। পরিবর্তন স্থায়ী তখনই হবে যখন তুমি ধারাবাহিক বা কনসিস্টেন্ট হবে, বুঝদার হবে এবং নিজের ওপর বিশ্বাস রাখবে। রিল্যাপস তোমাকে দুর্বল করে না, এটি তোমাকে নমনীয়, সচেতন এবং শক্তিশালী করে। প্রতিদিন একটা নতুন শুরু, প্রতিটি ভুল একটা নতুন সুযোগ। আর যখন তুমি এই লুপটিকে বুঝে যাও, তখন তুমি তোমার পুরনো প্যাটার্ন ছেড়ে ধীরে ধীরে নিজের অভ্যাস এবং নিজের জীবনের মালিক হয়ে ওঠো। চ্যাপ্টার 13, ছোট অভ্যাস বড় ভাগ্য, স্মল হ্যাবিটস বিগ ডেস্টিনি। আমরা প্রায়ই বড় সাফল্যের কল্পনা করি, বড় প্রমোশন, বড় দৌড় জেতা, বড় পরিবর্তন। কিন্তু সত্যিটা হল, এসব একদিনে আসে না। এগুলো শুধুই ছোট ছোট পদক্ষেপের ক্রমাগত পুনরাবৃত্তি। প্রতিটি ছোট অভ্যাস যখন ক্রমাগত করা হয়, তখন ধীরে ধীরে বড় দিকে মোড় নেয়। এটাই ছোট পদক্ষেপের শক্তি। ভাবো, যদি তুমি রোজ সকালে 10 মিনিট পড়াশোনা বা ধ্যানের জন্য বের করো, তবে এক বছরে এটা অনেক ঘন্টা হয়ে যায়। এই ঘণ্টাগুলোই তোমাকে মানসিক স্বচ্ছতা, ফোকাস এবং আত্মবিশ্বাস দেয়। আর এই ছোট প্যাটার্নগুলোই তোমার জীবনের ভিত্তি বা ফাউন্ডেশন হয়ে দাঁড়ায়। ছোট পরিবর্তন প্রায়ই অলক্ষ্যে থেকে যায়। একদিন তুমি ভাবো, কিছুই তো বদলাচ্ছে না, কিন্তু যদি তুমি ধারাবাহিকতা বজায় রাখো, তবে কয়েক বছর পর সেই ছোট পদক্ষেপগুলোই তোমার ভাগ্য বদলে দেয়। এটাই গোপন সূত্র, বড় ভাগ্যের রাস্তা ছোট, সামলানো যায় এমন অভ্যাস দিয়ে যায়। এটাও মনে রেখো যে ছোট অভ্যাস শুধু আচরণ বদলায় না, এগুলো তোমার বিশ্বাস এবং সেলফ ইমেজকে নতুন আকার দেয়। যা তুমি রোজ করো, সেটাই তুমি হয়ে ওঠো। একটা ছোট পদক্ষেপের শক্তিকে আমরা কম করে দেখি, কিন্তু যদি সেটা প্রতিদিন করা হয়, তবে তা পাহাড় নাড়াতে পারে। তাই এখন প্রশ্ন এটা নয় যে তুমি কি অর্জন করতে চাও, প্রশ্ন এটা যে তুমি আজ কোন ছোট অভ্যাসটি রোজ করছো। কারণ সেই ছোট অভ্যাসই কাল তোমার বড় জয়, বড় পরিচয় এবং বড় জীবন ঠিক করবে। ছোট পদক্ষেপ নাও, আজ থেকে একটা নতুন প্যাটার্ন শুরু করো, কারণ ছোট পদক্ষেপই তোমাকে তোমার বড় ভাগ্যের দিকে নিয়ে যাবে। আমরা জানি যে নতুন অভ্যাস তৈরি করা সহজ নয়। শুরুতে আমরা মোটিভেটেড থাকি, কিন্তু জলদি ক্লান্ত হয়ে পড়ি বা ভুলে যাই। এটাই কারণ যে হ্যাবিট স্ট্যাক সিস্টেম এত শক্তিশালী। এটি এমন একটি উপায় যেখানে তুমি আগে থেকে থাকা অভ্যাসের ওপর নতুন অভ্যাস জুড়ে দাও, যাতে নতুন অভ্যাস নিজের জায়গা সহজেই পেয়ে যায়। ভাবো, তুমি রোজ সকালে ব্রাশ করো। এটি একটি অভ্যাস যা বছরের পর বছর ধরে তোমার রুটিনের অংশ। এখন তুমি ব্রাশ করার ঠিক পরেই 2 মিনিট মেডিটেশন করা জুড়ে দিলে। ব্রাশ করার সংকেত অটোমেটিক্যালি মেডিটেশনকে ট্রিগার করে দেয়। মস্তিষ্ককে নতুন অভ্যাস শেখার জন্য বাড়তি শক্তি খরচ করতে হয় না। এটি সহজ, স্বাভাবিক এবং ধারাবাহিক উপায়। হ্যাবিট স্ট্যাকিং শুধু সময় বাঁচানো নয়, এটি ধারাবাহিকতার গোপন সূত্র। ছোট অভ্যাসগুলোকে বিদ্যমান অভ্যাসের সাথে জুড়ে দেওয়া সেগুলোকে দৈনিক প্যাটার্নে বদলে দেয়। ধীরে ধীরে এই স্ট্যাকগুলো এত মজবুত হয়ে যায় যে তোমাকে সচেতনভাবে মনে রাখতে হয় না, কিন্তু সেগুলো অটোমেটিক্যালি তোমার আচরণকে গাইড করে। এই সিস্টেম তোমাকে দিশেহারা হওয়া থেকে বাঁচায়। তোমাকে সবকিছু মনে রাখার দরকার হয় না। ছোট বিল্ডিং ব্লকগুলো ধীরে ধীরে তোমার পুরো দিনের রুটিন, তোমার সেলফ ইমেজ এবং তোমার আইডেন্টিটিকে নতুন রূপ দেয়। মনে রেখো, সাফল্য শুধু বড় প্রচেষ্টা দিয়ে আসে না। সাফল্য সেই ছোট অভ্যাসগুলোর ফল যেগুলোকে তুমি স্মার্টলি সাজাও বা স্ট্যাক করো। আর যখন তুমি প্রতিটি স্ট্যাককে যত্ন করে ডিজাইন করো, তখন এটি তোমার জন্য এক থামানো না যাওয়া উন্নতির মেশিন হয়ে দাঁড়ায়। তাই আজ থেকে ভাবো, কোন বিদ্যমান অভ্যাসের ওপর তুমি নতুন অভ্যাস জুড়তে পারো। কোন ছোট স্ট্যাকটি তোমার জীবন বদলানোর দিকে প্রথম পদক্ষেপ হবে। আমাদের জীবনের সবচেয়ে শক্তিশালী অংশ হল রুটিন, বিশেষ করে সকাল এবং রাতের সময়। এই দুই মুহূর্ত আমাদের দিনের ভিত্তি তৈরি করে। তুমি কিভাবে ওঠো, কিভাবে ঘুমো, এগুলো শুধু অভ্যাস নয়, এটি তোমার মস্তিষ্ক এবং শরীরের প্রোগ্রামিং। এটাই ঠিক করে যে তোমার দিন ফোকাসড, শান্ত এবং প্রোডাক্টিভ হবে নাকি বিশৃঙ্খল এবং স্ট্রেসে ভরা। মর্নিং রুটিন মানে শুধু ভোরে ওঠা নয়, এর আসল উদ্দেশ্য হল নিজের দিনের দিক নিজেই বেছে নেওয়া। যেমন সকালে উঠে একটু স্ট্রেচিং করা, ধ্যান করা বা ভালো কিছু পড়া। এই ছোট কাজগুলো তোমার মস্তিষ্ককে সংকেত দেয়, আজ আমি নিজের জন্য ক্ষমতায়িত এবং সচেতন। ধীরে ধীরে এই সংকেত তোমার পরিচয়ের অংশ হয়ে যায়। অন্যদিকে নাইট রুটিন মানে হল দিনের অভিজ্ঞতাগুলোকে থিতিয়ে দেওয়া এবং মস্তিষ্ককে রিসেট করা। রাতে ডিজিটাল ডিটক্স, গ্র্যাটিটিউড জার্নালিং বা হালকা কিছু পড়া স্ট্রেস হরমোন কমায় এবং মস্তিষ্ককে শান্ত করে। এই রাতের অভ্যাসগুলোই তোমার পরের দিনের এনার্জি এবং ফোকাসকে আকার দেয়। মর্নিং এবং নাইট রুটিন শুধু অভ্যাস নয়, এটি তোমার দিনের ট্রিগার এবং রিওয়ার্ডের সেট তৈরি করে। এই রুটিনগুলো তোমাকে উইল পাওয়ার বাঁচাতে, ধারাবাহিকতা বজায় রাখতে এবং দীর্ঘমেয়াদী সাফল্যের জন্য তৈরি করে। ছোট পরিবর্তন, সঠিক সকাল এবং রাতের অভ্যাস ধীরে ধীরে তোমার আচরণ, এনার্জি এবং মাইন্ডসেটকে নতুন রূপ দেয়। তোমার দিন নিয়ন্ত্রণে চলে আসে, এবং তোমার জীবন সেই নিয়ন্ত্রণের দিকেই এগোয়। মনে রেখো, রুটিন তোমার জন্য শেকল নয়, পাওয়ার টুল। এগুলোকে ডিজাইন করো এবং রোজ মেনে চলো, আর তুমি দেখবে যে তোমার অভ্যাস ধীরে ধীরে তোমার পরিচয় এবং ভাগ্য বদলে দিচ্ছে। আমরা প্রায়ই ভাবি আমাদের অভ্যাস শুধু আমাদের নিজস্ব পছন্দ, কিন্তু সত্যিটা হলো আমাদের বেশিরভাগ অভ্যাস আমাদের সামাজিক পরিবেশ বা সোশ্যাল এনভায়রনমেন্ট দ্বারা প্রভাবিত হয়। আমরা যে সমাজে থাকি, যে গ্রুপে আছি, সেখানকার প্যাটার্ন, নিয়ম এবং আচরণ আমাদের অজান্তেই গাইড করে। যদি তুমি এমন লোকেদের মাঝে থাকো যারা রাত জাগে, স্ক্রল করে বা অস্বাস্থ্যকর খাবার খায়, তবে তোমার জন্য সেই অভ্যাসগুলো নেওয়া সহজ হয়ে যায়। আর যদি তুমি এমন লোকেদের সাথে থাকো যারা পড়াশোনা, ব্যায়াম বা মাইন্ডফুলনেস প্র্যাকটিস করে, তবে তোমার জন্য ইতিবাচক অভ্যাস নেওয়া সহজ হয়। মস্তিষ্ক সোশ্যাল প্রুফ পড়ে এবং সেটাই করে যা নিরাপদ এবং সবার দ্বারা গৃহীত। এটা বোঝা অত্যন্ত জরুরি। সামাজিক প্রভাব কখনো খারাপ নয়, কিন্তু একে চিনে নেওয়া জরুরি। যখন তুমি জানো যে কোন পরিবেশ এবং মানুষ তোমার অভ্যাসকে মজবুত করছে আর কারা দুর্বল করছে, তখন তুমি সচেতনভাবে বেছে নিতে পারো। তুমি সচেতনভাবে নিজের সোশ্যাল সার্কেল ডিজাইন করতে পারো যাতে তোমার অভ্যাস সঠিক দিকে এগোয়। অভ্যাস শুধু আচরণ নয়, সেগুলো তোমার সামাজিক সংকেত এবং পরিচয়ের সাথে যুক্ত থাকে। আর যেই মানুষগুলো তোমাকে অনুপ্রাণিত করে, তাদের অভ্যাসও ধীরে ধীরে তোমার পরিচয়ের অংশ হয়ে যায়। এটাই কারণ যে সফল মানুষরা প্রায়ই এমন সার্কেলে থাকেন যা তাদের উন্নতির দিকে ঠেলে দেয়। মনে রেখো, তুমি একা তৈরি হও না। তোমার অভ্যাস এবং তোমার পরিচয় তোমার সামাজিক পরিবেশের সাথে যুক্ত থাকে। আর যদি তুমি সচেতনভাবে এই প্রভাবকে কাজে লাগাতে শেখো, তবে ছোট ইতিবাচক অভ্যাসও তোমার জীবনের গতিপথ পুরোপুরি বদলে দিতে পারে। আমরা প্রায়ই ভাবি যে অভ্যাস একদিনে তৈরি হয়ে যায়, কিন্তু সত্যিটা হল দীর্ঘমেয়াদী অভ্যাস ধীরে ধীরে ছোট ধারাবাহিক পদক্ষেপের মাধ্যমে তৈরি হয়। এটাই কারণ যে যারা বছরের পর বছর ধারাবাহিক থাকে, তারাই আসল পরিবর্তন দেখে। এটি কোনো শর্টকাট নয়, এটি একটি সিস্টেম, একটি long term habit system. Long term habit system মানে হল ছোট, সামলানো যায় এমন কাজ রোজ করা এবং সেগুলোকে নিজের পরিচয়ের সাথে জুড়ে দেওয়া। প্রতিটি ছোট অভ্যাস একটি ইটের মতো। যখন তুমি এই ইটগুলোকে যত্ন করে সাজাও, তখন সেগুলো একটি মজবুত ভিত্তি তৈরি করে, যার ওপর তুমি নিজের পুরো জীবন নতুন করে গড়তে পারো। এই সিস্টেমে কিছু জিনিস জরুরি: ধারাবাহিকতা, কনসিস্টেন্সি, রোজ ছোট পদক্ষেপ নেওয়া, মোটিভেশন কম থাক বা ক্লান্তি বেশি থাক। ট্র্যাকিং, নিজের উন্নতি দেখা এবং উদযাপন করা। এটি মস্তিষ্ককে রিওয়ার্ড দেয় এবং লুপ মজবুত করে। নমনীয়তা, ফ্লেক্সিবিলিটি, কখনো ব্যর্থ হলে সেটাকে শিক্ষা মনে করা, অপরাধবোধ নয়। সিস্টেমে রিল্যাপস বা হোঁচট খাওয়ার জায়গা থাকে। এনভায়রনমেন্ট ডিজাইন, নিজের আশেপাশ এমনভাবে সাজানো যাতে অভ্যাসগুলো জোর পায়, মন না ভটকায়। লং টার্ম হ্যাবিট সিস্টেম শুধু আচরণ বদলানো নয়, এটি মাইন্ডসেট বদলানো। এটি তোমাকে শেখায় যে তুমি তোমার অভ্যাসের মালিক, তাদের বন্দী নও। এই সিস্টেম ধীরে ধীরে তোমার সেলফ ইমেজ, আত্মবিশ্বাস এবং শেষমেশ তোমার জীবনের দিক বদলে দেয়। মনে রেখো, ছোট, বারবার করা কাজই বড় ফলাফল তৈরি করে। যখন তুমি এই সিস্টেম রোজ প্রয়োগ করো, তখন তুমি শুধু অভ্যাস বদলাও না, তুমি নিজের পুরো জীবন বদলে ফেলো। আমরা প্রায়ই ভাবি যে বড় স্বপ্ন দেখলেই জীবন বদলে যায়, কিন্তু সত্যিটা হলো স্বপ্ন ততক্ষণই থাকে যতক্ষণ পেছনের রোজকার অভ্যাস তাকে সাপোর্ট করে। অভ্যাস এবং ভিশনের সংযোগ এতই গভীর যে সঠিক রুটিন ছাড়া বড় লক্ষ্য কেবল খেয়াল হয়েই থেকে যায়। প্রতিটি অভ্যাস, তা সকালে ওঠার হোক, পড়ার হোক বা ব্যায়ামের হোক, ছোট ছোট পদক্ষেপ যা ভিশনকে বাস্তবে রূপ দেয়। এই ছোট কাজগুলোই আমাদের রোজ মনে করিয়ে দেয় যে আমরা কোন দিকে এগোচ্ছি। যখন এই অভ্যাসগুলো ক্রমাগত করা হয়, তখন ভিশন ধীরে ধীরে আমাদের আচরণ এবং পরিচয়ের অংশ হয়ে যায়। ভিশন কেবল একটি আইডিয়া নয়, এটি তোমার রোজকার সিদ্ধান্ত, রুটিন এবং পছন্দে প্রতিফলিত হয়। আর যখন তুমি সচেতনভাবে ঠিক করো যে কোনো অভ্যাসগুলো তোমার ভিশনের সাথে মেলে, তখন প্রতিটি কাজ একটি মিনিস্টেপ হয়ে যায়, যা ধীরে ধীরে বড় ফলাফলে বদলে যায়। এই অধ্যায়ের সবচেয়ে বড় গোপন কথা হল, ছোট, ধারাবাহিক অভ্যাস এবং দৈনিক সিস্টেমই তোমার বড় স্বপ্নগুলোকে আকার দেয়। যদি তুমি অভ্যাস ডিজাইন করো, তবে ভিশন আপনা আপনি পরিষ্কার হয়ে যায়। আর যখন অভ্যাস এবং ভিশন এক লাইনে আসে, তখন তুমি শুধু একটি প্রোডাক্টিভ দিন কাটাও না, তুমি নিজের পুরো জীবনকে ইচ্ছাকৃত এবং শক্তিশালী উপায়ে গড়তে থাকো। মনে রেখো, ভিশন দূরের জিনিস নয়, এটি সেই ছোট অভ্যাসগুলোরই মিলিত ফল যা প্রতিদিন তোমার ভেতরে গেঁথে যায়। আর এটাই তোমার আসল শক্তি। আমরা এই অডিওবুকে অনেকটা পথ পার করেছি। আমরা জেনেছি যে অভ্যাস কেবল কাজ নয়, এগুলো আমাদের চিন্তা, আমাদের এনার্জি এবং আমাদের পরিচয় তৈরি করে। আর এখন যখন তুমি এটা বুঝে গেছ যে তুমি সেটাই হয়ে ওঠো যা তুমি রোজ করো, তখন সময় এসেছে নিজের নতুন সত্তাকে মেনে নেওয়ার। তোমার অভ্যাস এখন শুধু আচরণ নয়, সেগুলো তোমার পরিচয়ের কাঠামোর অংশ হয়ে গেছে। যে ছোট কাজগুলো তুমি রোজ করছো, তা মর্নিং রুটিন হোক, হ্যাবিট স্ট্যাক হোক, সামাজিক প্রভাব বোঝা হোক বা ছোট জয় উদযাপন করা, এইসব তোমার ভেতরে এক নতুন পরিচয় তৈরি করছে। ধীরে ধীরে তুমি সেই মানুষ হয়ে উঠেছ যে সচেতন, সুশৃঙ্খল এবং আত্মসচেতন। এই পরিচয় বাইরের পরিস্থিতি দিয়ে প্রভাবিত হয় না, এটি স্থির, কারণ এটি তোমার রোজকার প্র্যাকটিস এবং সচেতন পছন্দ দিয়ে তৈরি। এখন তুমি শুধু প্রতিক্রিয়া করো না, তুমি পর্যবেক্ষণ করো, তুমি বেছে নাও। তোমার চিন্তা প্রোঅ্যাক্টিভ, তোমার এনার্জি নিয়ন্ত্রিত এবং তোমার অভ্যাস তোমার লক্ষ্য ও ভিশনের সাথে এক লাইনে আছে। মনে রেখো, নতুন পরিচয় তৈরি করার মানে নিখুঁত হওয়া নয়, এর মানে হল ধারাবাহিক হওয়া। ছোট পদক্ষেপ, দৈনিক অভ্যাস এবং মাইন্ডফুল প্র্যাকটিসই তোমাকে বদলে দিয়েছে। তুমি এখন সেই মানুষ যে নিজের অভ্যাসের মালিক, নিজের সিদ্ধান্তের নিয়ন্ত্রক এবং নিজের জীবনের স্থপতি। তোমার নতুন পরিচয় এটাই বলে, আমি সে নই যা পুরনো অভ্যাস ঠিক করত, আমি সেই যা আমি রোজ সচেতনভাবে বেছে নিই। আর এটাই আসল রূপান্তর বা ট্রান্সফরমেশন। যদি তুমি চাও যে এমনই জীবন বদলে দেওয়া অডিও বুকস এবং হিলিং টেকনিকের গাইডেন্স তুমি পেতেই থাকো, তবে এখনই আমাদের চ্যানেল Book Power Bengali subscribe করো এবং বেল আইকনটি টিপতে ভুলো না। এখানে আমরা শুধু বই পড়ি না, বরং তোমার জীবন বদলে দেওয়ার মতো অন্তর্দৃষ্টি বা ইনসাইটস শেয়ার করি। তোমার নতুন জীবনের জন্য শুভকামনা।